নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
দাদা, আজকের অনুষ্ঠানটা কি ছিল এই আনন্দমে?
আনন্দম আয়োজিত দ্বিতীয় দিব্যত্রয়ী ভাবানুরাগী সম্মেলন আজকে অনুষ্ঠিত হলো Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের বিবেকানন্দ হলে। প্রায় সাড়ে ছশো ভক্ত এবং অনুরাগী আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রথম শুরু হয়েছিল বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে, তারপর সবার মা সত্যিকারের মা নামক একটি গীতি আলেখ্য পরিবেশিত হয়েছে। এরপরে ছিল বক্তৃতার অনুষ্ঠান। এই বক্তৃতার অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন।
আচ্ছা, পত্রিকাটির নাম যদি বলেন।
তিনি হ্যাঁ উনি বলেছেন শ্রী শ্রী মায়ের চোখে শ্রীরামকৃষ্ণ। এরপরে বক্তব্য রেখেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর। তার বক্তব্যের বিষয় ছিল ষোড়শী পূজা এবং শ্রী শ্রী মা। এই অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেছেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সচিব পূজনীয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। আর সবশেষে ভক্তিগীতি পরিবেশন করেছেন পূজনীয় শ্রীমৎ স্বামী শিবাদিশানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর।
আপনার নাম?
আমার নাম মলয় দাশগুপ্ত।